আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আমরা চলে আসলাম খুব ভয়ঙ্কর একটি রাস্তা দিয়ে, যেই রাস্তাটা আসলে সাধারণত রাতের বেলা মানুষ চলাচল খুব কম করে। দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে ঘন কুয়া অন্ধকার। এখনো শীত না পড়তেই দুই পাশে অন্ধকারে ঢাকা গেছে। এই রাস্তাটি পড়ছে জিরানি থেকে জিতার মোড়। আসলেই নামে মিল আছে, কিন্তু ভিতরের রাস্তাটা খুবই ভয়ঙ্কর। রাস্তার দুই পাশে কিছু কিছু জায়গা দিয়ে দোকান থাকে, আর বেশিরভাগ জায়গাগুলাতেই ফাঁকা, যার কারণে ভয় লাগার একটি অন্যতম কারণ। তবে এই রাস্তাতে বারোটার পরে তেমন লোকজন দেখা যায় না, হঠাৎ দুই একটা অটো দেখা যায়, তাও ঘন্টার পর। বারোটা দশটা বারোটার পরে আর কোনো গাড়ি ঘোড়া দেখাই যায় না। এই ছোট্ট রাস্তাটি রাস্তাটি আসলে অত একটা বড় না, তবে এই রাস্তা বইয়া অনেক রাস্তা গেছে। এই রাস্তার পাশ দিয়া অনেক ছোট ছোট রাস্তা গেছে, বিশেষ করে মৌসা, কোনাবাড়ি, সফিপুর, এরকম বিভিন্ন জায়গায় এখান দিয়ে এই রাস্তাগুলা গেছে। তবে এই রাস্তাগুলো হচ্ছে সব থেকে বেশি ভয়ঙ্কর। তো ভয়ঙ্কর এই রাস্তাগুলোতে অন্য কোনো একদিন রাত্র বারোটা বা দুইটা বা তিনটার দিকে একটা ব্লগ বানাবো, তো ওই রাস্তাগুলা কীরকম পরিস্থিতি হবে সেইটা তখন দেখাবো। আপাতত এই রাস্তা দিয়ে যাইতেছি, এইটার একটা অন্যরকম ভিউ হবে। দেখেন যে দুই পাশে দোকান আছে, অনেক দোকানই খোলা আছে, সব দোকান বন্ধ করা হয় নাই। এই যে দেখেন অন্ধকার, একেবারে অন্ধকার। এই রাস্তাগুলা যে কি বিপজ্জনক রাতের বেলা, যা বলার বাহিরে। যারা এখান দিয়ে রাত্র দশটার পরে চলাচল করছেন শুধু তারাই বলতে পারবে যে এই রাস্তাটা কতটা ভয়ঙ্কর। অন্ধকারে যে সমস্ত অটোতে লাইট না থাকে বা গাড়িতে লাইট না থাকে, ওই গাড়িগুলা খুবই কষ্ট হবে এখান দিয়ে যাইতে, কারণ একদম অন্ধকারে ছেয়ে যায় এই রাস্তা। পুরা এলাকায় বাড়িঘর একদম কম বললেই চলে, কিছু কিছু জায়গা দিয়ে শুধু বাড়ি আছে। দুই পাশে দেখতেছেন অন্ধকারে ঘেরা, একদম অন্ধকার, গুটগুটে অন্ধকার। এই অন্ধকারের মাঝে হয়তো রাত বারোটার পরে এদিকেও অনেক কিছু দেখা যায়, কেননা রাতের বেলা রাতের রাস্তায় যা যা দেখা যায় এখানে হয়তো তা দেখা যাইতো। কিন্তু আমি ভুলবশত এসে পড়েছি সকাল নয়টার দিকে, বা রাত্র নয়টার দিকে, দুঃখিত।
রাত্র নয়টার দিকে আমি এসেছি এই জায়গায়। যদি আমি বারোটার পরে আসতাম তাহলে হয়তো কিছু দেখা যাইতো, যেগুলো আপনারাও দেখতে পারতেন। রাস্তার পাশে যেখানে কোনো বাড়িঘর নাই, দোকানপাট নাই, অন্ধকার রাস্তা, সেই রাস্তার পাশে কি আইসা দাঁড়ায় থাকে সেইটা আপনাদেরকে দেখানো যাইতো, যে সত্যিই কি কিছু আইসা দাঁড়ায় থাকে যেখানে কোনো দোকানপাট বাড়িঘর নেই সেইখানে। সেইগুলো হয়তো রাত্র বারোটার আগে দেখা যাবে না, কেননা রাত্র দশটা সাড়ে দশটা পর্যন্ত এই রাস্তায় মোটামুটি ভালোই অটো গাড়ি চলে এবং এগারোটার দিকে পুরোপুরি একেবারে অটো চালানো বন্ধ হয়ে যায়, গাড়ি চালানো বন্ধ হয়ে যায়। হঠাৎ ঘন্টার দুই একটা দেখা যায়। পুরো রাস্তায় একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে থাকে। যেখানে আপনারা জানেন যে দোকান থাকে সেখানে সাধারণত অনেক বাতি জ্বলে বা অনেক মানুষজনের আনাগোনা থাকে, কিন্তু যেখানে ঘুটঘুটে অন্ধকার সেইখানে কি আছে আপনারা কি জানেন? রাতের অন্ধকারে সেখানে কি থাকে বা কি দেখা যায় রাত্র বারোটা বা দুইটার পরে বা রাত্র তিনটার পরে ওই জায়গাতে কি আছে, কি দেখা যায়, কি বাইসা ওঠে, যেটা সাধারণত তুলা রাশি ছাড়া সাধারণ কোনো মানুষ দেখতে পারে না। আসলে জানি না তুলা রাশি যারা তারা সব কিছু দেখতে পায় কিনা, কেননা বলে আসছে যে তুলা রাশি যাদের তারা নাকি অনেক কিছুই দেখতে পায়। এই অন্ধকারে হয়তো তারা অনেক কিছু দেখতে পাইতো, কিন্তু বা দুর্ভাগ্যবশত আমার তুলা রাশি না। আর এখন রাত্র বারোটা বা তিনটা বাজে নাই, এখন রাত্র সাড়ে নয়টা। তাই আমি আপনারা যদি বলেন কমেন্টসে তাহলে হয়তো আমি বারোটা বা দুইটার পরে এই রাস্তায় একটা ব্লগ ভিডিও বানাবো এবং অন্ধকার রাস্তার ব্লগ ভিডিও বানানোর চেষ্টা করব। মূলত আমাদের চ্যানেলটা ব্লগ ভিডিও বানানোর জন্য, তো আমরা বিভিন্ন যেই জিনিসই পাই সেই জিনিসটা তুলে ধরতে চেষ্টা করি আপনাদের কাছে। হয়তো আমাদের ভালো ক্যামেরা বা ভালো মোবাইল ফোন না থাকার কারণে আমরা ভালোভাবে ভিডিও এডিটিং করতে পারি না বা ভিডিও করতে পারি না। আসলে আমার হাতের স্মার্টফোনটি দিয়েই আমি কোনোরকম নর্মাল একটা ভিডিও করি, আসলে চেষ্টা করি অনেক কিছু তুইলা ধরার জন্য। তো রাতের ব্লগ ভিডিও এই রাস্তায় কি আছে সেটা দেখার জন্য আমাদেরকে হয়তো আসতে হবে রাত্র তিনটা বা বারোটার পরে, যেই টাইমে এই রাস্তায় কোনো মানুষজন থাকে না এবং অন্ধকার যেই প্লেসগুলা, যেই প্লেসগুলাতে কোনো দোকান নাই, বাড়িঘর নেই, এরকম অনেক জায়গা আছে এই রাস্তাতে, যেই যেই জায়গাগুলো একদম শুনশান অবস্থা, যেখানে কোনো মানুষের অস্তিত্ব নেই বললেই চলে। অনেক দূরে আবার দোকানপাট বাড়িঘর থাকে। এই ফাঁকা জায়গাগুলাতে কি আছে, কি দেখা যায়? তো রাত্র দুইটা বা বারোটার পরে আমি একদিন আসব, যদি আপনারা কমেন্টসে সবাই বলেন যে দেখতে চান, তাহলে হয়তো আমি এখানে আইসা এই ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করব। জানি না এখানে কি আছে বা কি দেখে, হয়তো কেউ দেখছে কি না, বা কারো ভিডিওতে আপনারা দেখছেন কি না, কিন্তু আমার ভিডিওতে এখন পর্যন্ত আমি দেখি নাই। তবে হয়তো রাত্র বারোটা বা দুইটার দিকে আসলে এখানে কিছু দেখা যাইতো। তো আমি আসবো যদি আপনারা সবাই আমাকে কমেন্টসে বলেন যে হ্যাঁ এই রাস্তায় একদিন আসেন, কি আছে দেখান, অবশ্যই তাহলে দেখাবো। আর যদি না বলেন তাহলে কিছু করার নাই, তাহলে আমি সাধারণত অন্য অন্য ব্লগ ভিডিওর মতো ব্লগ ভিডিও বানাবো। তবে আপনারা যেই ধরনের ভিডিও দেখতে চান, যেই রাস্তার কথা বলবেন, আমি সেই রাস্তায় এইভাবে তুলে ধরবো আপনাদের মাঝে যে রাস্তা রাত্র বারোটা বা দুইটার পরে এই সমস্ত রাস্তাতে কি থাকে বা ভয়ঙ্কর কোনো রাস্তার যেটার লোকেশন আপনারা জানেন, এমন কোনো রাস্তার লোকেশন আমাকে দিবেন, সেই রাস্তায় আমি যাব ইনশাল্লাহ, আপনাদেরকে দেখাবো। যেই টাইমে যাইতে বলবেন, রাত্র বারোটা হোক বা দুইটা হোক, সেই টাইমেই আমি যাব এবং দেখানোর চেষ্টা করব যে সত্যি কি ভূত প্রেত বলতে কিছু আছে, যেটা মানুষ দেখার জন্য এত আগ্রহ, এত কি বলবো একদম উতলা হয়ে থাকে যে ভূত কীরকম হয় দেখতে, ভূতের রাস্তা কীরকম, ভূতের রাস্তা আসলে কি ভয়ঙ্কর, ভূত মানুষকে কি করে, এরকম নানান প্রশ্ন নানান জনের ভিতরে থাকতে পারে। তো আমি চেষ্টা করব ওরকম ভয়ঙ্কর প্লেস, ভয়ঙ্কর লোকেশনে গিয়ে আপনাদেরকে ব্লগ করে দেখানোর জন্য, এবং ওই ব্লগের ভিতরে যদি কোনো অশারীরিক বা আত্মা বা কিছু ভূত প্রেত যা থাকে সেইটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শুধু এইটুকুই বলবো, যারা আগ্রহী আছেন তারা শুধু কমেন্টস করবেন যে হ্যাঁ আমি এরকম একটা রাস্তার ব্লগ ভিডিও দেখতে চাই, রাত্র বারোটা বা রাত্র দুইটা এরকম একটা টাইমে এই রাস্তার ব্লগ ভিডিও করে দেখাবেন, আমি রাস্তার দুই পাশে কি আছে দেখব, অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শুধু সেটার জন্য আপনাদের যেটা করতে হবে, অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে হবে। তো দেখতেছেন রাস্তার দুই পাশে একদম শুনশান আছে, একটু পর পর দোকান দেখা যাচ্ছে, কিছু জায়গা ফাঁকা, আবার কিছুক্ষণ পর দোকান দেখা যাচ্ছে। আমরা আসলে পিছনে রাইখে আসছি অনেক ভয়ঙ্কর প্লেস, সামনেও কিছু ভয়ঙ্কর প্লেস আছে, যে প্লেসগুলোতে আমরা আস্তে আস্তে যাব। এই যে দেখেন অন্ধকার, এই কুটকুটে অন্ধকার, গাড়ির লাইটের কারণে এখানে কিছুটা আলো থাকে, তাছাড়া প্রায়ই অন্ধকারে ভোগে এই সমস্ত ভয়ঙ্কর রাস্তাগুলো। এই যে দোকানপাট, দোকানপাটের কারণে কিছু জায়গাতে একটু আলো দেখা যায়, কিন্তু যখনই দোকান পার হয়ে যায় তখনই দেখা যায় ভয়ঙ্কর এক অন্ধকার রাস্তা। যেই অন্ধকার রাস্তাতে কি থাকে না থাকে সেইটা আপনাদেরকে তুইলা ধরবো অন্য একদিন রাত্র বারোটা বা দুইটার পরে এই রাস্তাতে। তো সবাই সেটার জন্য অবশ্যই মতামত দিবেন। তো দেখেন আজকের এই নয়টার রাত্র নয়টা থেকে সাড়ে নটা বাজে এখন। তো এই সময়ের এই রাস্তার এই ভিডিওতে কি দেখা যায়, আসলে কি কিছু দেখা যায়? মনে হয় তো না। রাস্তার দুই পাশে দেখতেছেন শুধু দোকান আর দোকান।
আর কিছু জায়গা পার হইলেও দেখা যায় যে এই জায়গা পুরা ফাঁকা, কিন্তু ফাঁকা জায়গাতে কোনো বাড়িঘর নেই, দোকানপাট নেই। এই জায়গাগুলো আসলেই খুবই কষ্ট হয় যারা রাত্র দুইটা বা বারোটার দিকে আসে। কিন্তু অটোতে বা গাড়িতে আসলে তেমন সমস্যায় নাও পড়তে পারে, কিন্তু যারা হাইটে আসে তাদের জন্য খুবই ভয়ঙ্কর হয়। অনেক মানুষই দেখতেছেন রাস্তায় হাইটা যাইতেছে। হাইটা যারা যায় তাদের মনে হয়তো অনেক সাহস আছে এইখানে, কেননা এই পথে রাত্র রাতের বেলা অন্ধকার রাতে চলতে খুবই সাহস লাগে। কেননা দোকানপাটের সেই জায়গাগুলো পার হয়ে যাওয়ার পরে যখন অন্ধকার একা ভয়ঙ্কর একটা জায়গার ভিতরে পড়ে, তখন তার অবস্থা একটু হইলেও সে ভয় পায়। যদিও সে লোক সমাজে বলে যে আমার অনেক সাহস, আমি অমুক রাস্তা দিয়ে যাইতে পারবো, কিন্তু আপনি বিশ্বাস করেন বা না করেন, রাত দশটার পরে যখন আপনি বাজার থেকে ফিরবেন, ফিরার পথে যেইখান দিয়ে কোনো দোকানপাট বা বাড়িঘর নাই, শুনশান এলাকা, সেইখান দিয়ে আপনি যাওয়ার সময় আপনার বুকে অল্প হইলেও কামড় মারবে যে না জানি এই কেউ পিছন থেকে আইসা ই করলো। তো এরকম সবার ভিতরে একটু একটু ভয় থাকে, ভূত প্রেতের ভয় বা মক্কেল শয়তান বা অন্য যে সমস্ত যাই বলা হয়, এই সমস্ত ভূত প্রেতের বা জিনের ভয় সবার ভিতরে কম বেশি থাকে। তবে সত্যি কথা বলতে আমি কখনো ভূত প্রেত দেখিনি। তবে ভূত প্রেত বলতে কী বোঝায় তা জানি না। মানুষে বলে ভূত প্রেত, কিন্তু সেটা কি আসলে? শুধু এইটুকু শুনছি যে খারাপ জিন। মানুষ যেরকম খারাপ আছে মানুষের ভিতরে, ঠিক ওই রকম খারাপ জিনও আছে যারা মানুষকে ভয় দেখায়, মানুষকে ক্ষতি করার চেষ্টা করে। তবে অনেক ভালো জিন আছে যারা আল্লাহ পাকের ইবাদত করে, বিশ্বাস করেন যে জিনদের ভিতরেও খারাপ থাকে, আবার মানুষের ভিতরেও খারাপ থাকে। তো খারাপ লোকদের জন্যই আসলে এই ভয়ঙ্কর জায়গাগুলো খারাপ হয়ে যায়। তো এই দিকে দেখতেছেন অনেক দোকানপাট, অনেক মানুষজন মোটামুটি দেখা যাচ্ছে এখানে। কেননা এখানে দোকানপাটের থাকার কারণে অনেক বাতি লাইটিং জ্বলতেছে। কিন্তু যেখানে দোকানপাট নাই এবং বাড়িঘর নাই, সেইখানে তো ইলেকট্রিসিটি বা কোনো লাইটিংয়ের ব্যবস্থা নাই। সেই জায়গাগুলোতে কি যে গুটগুইটা অন্ধকার দেখা যায়, শুধু যারা যাবে ওই জায়গায় তারাই দেখতে পাবে। আপনি না গেলে আপনি কখনো দেখতে পারবেন না বা বুঝতে পারবেন না। তো এরকম আপনার এলাকার এরকম ভয়ঙ্কর কোনো রাস্তার নাম যদি বলতে পারেন, অবশ্যই সেই রাস্তায় আমরা ব্লগ ভিডিও করব ইনশাল্লাহ। শুধু আপনাকে কমেন্টস বক্সে আইসা একটু বলতে হবে যে আমরা অমুক রাস্তায় দেখতে চাই রাত্র বারোটা বা দুইটার পরে। শুধু এইটুকু বললেই হবে। এইটুকু বলাতেই আমরা আপনাদেরকে সেই সমস্ত ভয়ঙ্কর রাস্তা।